নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে, নতুন বছরের নতুন আলুর ধইন্যা আলুর দম। ধইন্যা আলুর দম বানানোর জন্য আমি প্রথমে নতুন আলু, ছোট্ট ছোট্ট আলুগুলো ভালো করে ঠান্ডা জলে ডলে ডলে ধুয়ে নেব। ছোট ছোট যেহেতু আলু, এগুলো খোসা ছাড়ালাম না, আগে হালকা ভাপিয়ে নিয়ে অল্প করে সেদ্ধ করব, পুরো সেদ্ধ করব না, অল্প নুন দিয়ে আমি আগে ভাপিয়ে নেব ঢাকা দিয়ে। তো এদিকে মশলা নিয়ে নেব, গোটা গরম মশলা, জিরে, কাঁচা শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা সম্বার দেবো। আর দিয়ে দেবো পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন আর টমেটো। গুঁড়ো মশলায় দেবো নুন, হলুদ, জিরে ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, চিনি। আর ওটা দিয়ে দেবো আমি চিকেন কারি মশলা, কারণ একেবারে আলুর দমটা থাকবে মাংস কষার মতো। একবার যদি এইভাবে বানিয়ে দেখো আর কিছুই লাগবে না, শুধু এই দিয়েই খাওয়া হয়ে যাবে। তো দেখো আমার আলুটা ভাপানো হয়ে গেছে, আমি পুরো সেদ্ধ করি নাই, মিডিয়াম সেদ্ধ যাতে খোসাটা ছাড়ানো যায় সেইভাবেই সেদ্ধ করেছি। তো আমি হাত দিয়ে ডলে ডলে এই খোসা ছাড়িয়ে ফেলবো। এই খোসাগুলো ডলে ডলে ঠান্ডা জলের মধ্যে আমি ছাড়িয়ে নেব। ছাড়ানো হয়ে গেছে, এবার নিয়ে নিচ্ছি। দেখো সব রেডি হয়ে গেছে। এবার এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, দুটো দুদিকে করব, একদিকে আলু ভাজবো আর একদিকে মশলা কষাবো। তো আলু ভাজার জন্য আমি অল্প একটু তেল দিয়ে আলুগুলো তুলে দিলাম। অল্প হালকা আঁচ দিয়ে আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। এদিকে কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সাদা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। তারপর দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভালো করে লাল লাল করে ভেজে তারপরে দেবো আদা রসুন। তো লাল লাল ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আদা রসুন। আদা রসুনটা একটু ভেজে নিয়ে এবার গুঁড়ো মশলাগুলো সব দিয়ে দেবো। তো দিয়ে দিলাম গুঁড়ো মশলাগুলো, টমেটোটা, কাঁচা লঙ্কাটা দিয়ে হালকা অল্প জল দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব, যাতে মশলাতে কোনো রকমের কাঁচা গন্ধ না বেরোয়। তো অল্প অল্প জল দিয়ে মশলাটাকে লাল করে তেল না ছাড়া পর্যন্ত আমি কষিয়ে নিলাম। এবার আলুটা ভাজা হয়ে গেছে, তুলে আমি ওই কড়াইতে দিয়ে দেবো।
সুন্দর করে কষিয়ে নেবো ঠিক মাংসের মতো করে। দেখো পুরো মনে হচ্ছে যেন চিকেন। এটা অবশ্যই পুরো চিকেন কারির মতোই লেগেছে। চিকেন কারি মশলা দিয়েছিলাম তো, পুরো চিকেন কারি ফেল, আর কিছু লাগবে না। ভাত, রুটি, লুচি যার সঙ্গেই খাবে তুমি এই নতুন আলুর দম, তার সঙ্গেই ভালো লাগবে। হয়ে গেছে, আমি একটু গরম মশলা দিয়ে দিলাম, গুঁড়ো গরম মশলা দিয়ে ধনে পাতাগুলো দিয়ে দেবো এবারে। এবার নামিয়ে নেব। আমার হয়ে গেছে গুঁড়ি আলুর দম, ধইন্যা আলুর দম। তো এবার ধনে পাতা দিয়ে দিয়েছি, এবার ওপর দিয়ে জাস্ট কয়েকটা গোটা ধনে পাতা দিয়ে দিলাম। খেতে খুব সুন্দর হয়েছে। এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো নতুন নতুন ভিডিও দেখার জন্য।